আপনি কথায় কথায় হঠাৎ করে রেগে যান, তখন মাথায় ভুলভাল কাজকর্ম করে বসেন, পরে নিজেই আবার পস্তান। এ কারণে আপনার বন্ধু বিচ্ছেদ হয়েছে। তাহলে এবার একটু থামুন। এখন থেকে রাগ করে নিজের রক্তচাপ রকেটের গতিতে না বাড়িয়ে বরং রাগকে বশে আনতে শিখুন। আপনাকে প্রতিদিন ধ্যান, কিছু মানসিক ব্যায়াম করতে হবে। যেমন এতে অত্যন্ত কাজে আসে, তেমনি কয়েকটি খাবারও আছে যা খেলে মন শান্ত হতে পারে, রাগ কমতে পারে। জানেন সেই খাবারগুলো কি কি? আসুন জেনে নেই। তবে যারা চট করে রেগে যান তারা উদ্বেগেও ভোগেন, তারা কিন্তু ডায়েটে ডার্ক চকলেট রাখতে পারেন। চকলেট স্ট্রেস হরমোনকে নিয়ন্ত্রণ করে, ফিল গুড হরমোনের ক্ষরণ বাড়ায়, ফলে মাথা শান্ত থাকে। ওজন কমাতে বা কোমল ত্বক পেতে অনেকেই ভরসা রাখেন গ্রিন টিতে। মাথা ঠান্ডা রাখতে এ জুড়ি মেলা ভার। কোনোদিন মেজাজ খারাপ থাকার জন্য যদি কাজে মন না বসে তাহলে এক কাপ গ্রিন টি খেয়ে নিন, এতে মাথা শান্ত হতে হবে। কলাতে ভিটামিন বি এবং পটাশিয়ামে ভরপুর। এই দুই উপাদান স্নায়ুকে শান্ত করে, ফলে চট করে রেগে গেলে তার প্রবণতা কমে যায়। মেজাজ খারাপ থাকলে যে কোনো বিষয়ে চট করে মাথা গরম হতে পারে, তাই মেজাজ ভালো রাখতে আইসক্রিম খান। এতে থ্রম্বোপ্লাস্টিন হরমোন ক্ষরণ করতে সাহায্য করে। এই হরমোন ক্ষরণে মন খুশি থাকে।